বিজেপির দুই গোষ্ঠীর সংঘর্ষে উত্তপ্ত বক্সিরহাট। লোকসভা ভোট মিটলেও পদ্মের অন্দরের কোন্দল মেটেনি। রবিবার রাতে দলীয় বৈঠককে কেন্দ্র করে বিজেপির গোষ্ঠী সংঘর্ষে রক্তাক্ত বিজেপি কার্যালয়। ঘটনাটি ঘটেছে তুফানগঞ্জ 2 নং ব্লকের বক্সিরহাট বাজার চত্বরে। ঘটনায় নাক ফাটল তুফানগঞ্জ বিধানসভা বিজেপি কনভেনরের। সংঘর্ষে জখম হয়েছেন আরও চারজন। তুফানগঞ্জ 2 নং ব্লকে বিজেপি বিধানসভার কনভেনর ও বিরোধী গোষ্ঠীর কোন্দল বারবার প্রকাশ্যে চলে আসায় স্বাভাবিকভাবেই অস্বস্তিতে পড়েছে গেরুয়া শিবির। গতকাল রাতে বক্সিরহাট বাজার লাগোয়া বিজেপির দলীয় কার্যালয়ে ভানকুমারী 1 অঞ্চলের অঞ্চল সমিতির বৈঠকে ডাক দিয়েছিলেন বিধানসভার কনভেনর বিমল পাল। সেই বৈঠকে উপস্থিত ছিলেন দলের বিক্ষুব্ধ তথা তপশিলি মোর্চার মণ্ডল সম্পাদক স্বপন দাস। অভিযোগ, পার্টি অফিসের ভেতরে অপমানজনক কথাবার্তার পাশাপাশি কিল ঘুষি মেরে স্বপনকে দলীয় কার্যালয় থেকে বের করে দেওয়া হয়। এই অভিযোগ উঠেছে দলের কনভেনার ঘনিষ্ঠদের বিরুদ্ধে। খবর পেয়ে স্বপনের ছেলে ও তার বন্ধুরা লাঠিসোঁটা নিয়ে আচমকাই দলের কনভেনার সহ ঘনিষ্ঠদের এলোপাথারি মারধর করতে শুরু করে বলে অভিযোগ। ঘটনায় নাক ফেটে রক্ত পড়তে থাকে কনভেনারের। জখম হয়েছেন আরও চারজন। পরে রক্তাক্ত অবস্থায় তাদের উদ্ধার করে নিয়ে যাওয়া হয়েছে তুফানগঞ্জ মহকুমা হাসপাতালে। অবস্থার অবনতি হওয়ায় বিমল পাল সহ দুজনকে কোচবিহার মেডিকেল কলেজে রেফার করা হয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে বক্সিরহাট থানার পুলিশ। বিমল পাল জানান, অঞ্চল সমিতির বৈঠকে ডাকা হয়নি স্বপনকে। বৈঠক চলাকালীন স্বপন লোকজন নিয়ে এসে আচমকাই লাঠিসোঁটা দিয়ে তাদের উপর অতর্কিত হামলা চালিয়েছে। তিনি সহ সঞ্জিত দেবনাথ, বাসুদেব সাহা গুরুতর জখম হয়েছেন। অভিযুক্তদের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ জানাবেন। এই বিষয়ে স্বপন দাস বলেন, কিছুদিন আগে আরএমসি নিয়ন্ত্রিত বক্সিরহাট মার্কেট কমপ্লেক্সের লোহার গ্রিল চুরি করে বিক্রি করেছিলেন দলের কনভেনার। সরকারি সম্পত্তি চুরির বিরুদ্ধে সরব হয়েছিলেন তিনি। তাই ভোট মিটতেই পরিকল্পনা করে তাকে পার্টি অফিসে ডেকে মারধর করছে কনভেনার ও তার ঘনিষ্ঠরা। বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব ঘিরে কটাক্ষ করতে ছাড়েনি তৃণমূল। তৃণমূলের তুফানগঞ্জ 2 নং ব্লক সহসভাপতি নিরঞ্জন সরকার বলেন, ভোটের আগে বিজেপির টাকা ভাগবাটোয়ারা হয়েছিল, হয়তো দলের অনেকেই সেই টাকা পায়নি, তাই দলের কনভেনরের নাক ফাটিয়ে দিয়েছে দলের কর্মীরাই।
এক মিনিট দাদা, এক মিনিট। দাদা, কি হয়েছে?
আমরা অঞ্চল সমিতির মিটিং করতেছিলাম, অতর্কিতে দুষ্কৃতীরা এসে পিছন দিক থেকে আমাদের অতর্কিতে মারধর শুরু করে। কিছু বোঝার আগেই ওরা দৌড়ে ভাগছে।
মানে কারা করে এটা?
একটা হলো কিছু দুষ্কৃতীকে চিহ্নিত করা হয়েছে, আরগুলোকে চিনি না। একটা হলো ভক্ত দাস, ভালো নাম স্বপন দাস।
তারা কি কোনো দল করে?
ও কোনো দল করে না, ও কোনো দলের সঙ্গে যুক্ত না। ও হলো ওর ছেলে এসে আমাদের অতর্কিত হামলা করে মার দিছে।
কয়জন আহত আপনারা?
আমরা তিনজন, আর একটা মহিলা মানুষকে মারছে, সে বক্সিরহাট ভানুকুমারী হসপিটালে।
এখানে তো তুফানগঞ্জ বিধানসভার বিজেপির কনভেনার বিমল পাল, উনি তো আক্রান্ত হয়েছেন।
হ্যাঁ, ওনাকে অতর্কিতের মধ্যে নাকের মধ্যে এই লোহার রড দিয়ে বাড়ি মারছে, চাকু নিয়ে আসছিল, আরও অনেক আগ্নেয়াস্ত্র নিয়ে আসছিল। বুঝে ওঠার আগেই আমাদের এই যে আমাকে লোহার রড দিয়ে বাড়ি দিছে এখানে,
এটা কি বিজেপি কার্যালয়ের ঘটনা?
আমাদের বিজেপির কার্যালয়ে অতর্কিত এসে।
আচ্ছা, শোনা যাচ্ছে যারা আক্রমণ করেছে তারা বিজেপি কর্মী।
না, বিজেপি কর্মী না। বিজেপি কর্মী হলে বিজেপি কর্মীদের উপরে কোনোদিন আক্রান্ত করে না, এরা অন্য দল করে।
কি নাম আপনার?
আমার নাম বাসুদেব সাহা।
আর যে দুজন আছে কি কি নাম?
একজনের নাম সঞ্জিত দেবনাথ, আরেকজনের নাম বিমল পাল, আরেকজনের নাম হলো শিলা পাল।
মহিলা কি হাসপাতালে আসছেন?
হ্যাঁ, না, উনি ভানুকুমারী হসপিটালে। ওনার সঙ্গে শুনছি শ্লীলতাহানিও করছে নাকি। আমরা তো এসে
ভানুকুমারী 1 নম্বর অঞ্চলের অঞ্চল সমিতির বৈঠক ছিল।
একটু যদি জোরে বলা যায়।
আজকে ভানুকুমারী 1 নম্বর অঞ্চলের অঞ্চল সমিতির বৈঠক ছিল। সেখানে আমরা বৈঠক চলাকালীন অতর্কিত ভক্ত দাস ওরফে নাম হলো স্বপন দাস, 107 নম্বর বুথ, চার পাঁচজন লোক নিয়ে এসে অতর্কিত লোহার রড, বাঁশ নিয়ে এসে আমার উপর এবং সঞ্জিত দেবনাথ ও বাসুদেব সাহা এর উপর অতর্কিত হামলা করে। এই হামলার জেরে আমরা এখন হসপিটালে আছি।
ভক্ত দাস আপনার বিরুদ্ধে অভিযোগ করেছে যে আপনি প্রথম মারধর করেছেন এবং তিনি বিজেপির এসসি মোর্চার কোনো দায়িত্বে রয়েছেন।
না, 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 ও বিজেপির এসসি মোর্চার দায়িত্বে ছিল, এখন কোনো দায়িত্বে নাই। ওর এক যে বাজারের লোকজন তারা দেখেছে, এটা খুব একটা বিশ্রী পজিশন, এটা কাম্য নয়।
ভক্ত দাসও তো হাসপাতালে ভর্তি হয়েছে ভানুকুমারীতে।
সে ভর্তি হোক, থাকতেই পারে, হয়তো জনগণ, হয়তো পাবলিক হয়তো এই পরিস্থিতি দেখে কেউ হয়তো একটু আঘাত করতে পারে।
এটা কি বলা যেতে পারে বিজেপি গোষ্ঠীকন্দল?
এটা গোষ্ঠী কন্দলের বিষয় নয়, ও তো বিজেপির কোনো দায়িত্বে নেই।
উনি তো স্বীকার করেছে এসসি মোর্চার।
না, না, কোনো দায়িত্বে নেই। ও বিজেপির সমর্থক এটুকু, গোষ্ঠী কন্দলের বিষয় না, জাস্ট সমর্থক এটুকু, জাস্ট সমর্থক।
সমর্থক। বিজেপির কর্মীদের দ্বারাই আপনি আক্রান্ত।
হ্যাঁ, এক প্রকার তাই। সমর্থক যদি হয়, আমার তো অস্বীকার করার নেই।
হাসপাতালে কয়জন আসছেন আপনারা?
আমরা তিনজন আসছি।
একজন মহিলাও নাকি ভর্তি আছে?
হ্যাঁ, একজন মহিলা আসছে, মহিলা দিয়ে চারজন।
কি কি নাম আপনাদের?
আমার নাম বিমল পাল, ওদিকে আছে সঞ্জিত দেবনাথ, বাসুদেব সাহা, আর একটা হচ্ছে শিলা পাল।
আর আপনি কি দায়িত্বে রয়েছেন?
আমি তুফানগঞ্জ বিধানসভার কনভেনার।
ইতিমধ্যে ভক্ত দাস আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ শুরু করে দিয়েছে।
হ্যাঁ, ঠিক আছে, ও
আপনি কি কোনো কমপ্লেন করবেন?
হ্যাঁ, অবশ্যই করবো, অবশ্যই করবো।
ধন্যবাদ দাদা।